আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা হয়তো আমাদের বইয়ের কিউআর স্ক্যান করে ভিডিওটা দেখতেছো অথবা ইউটিউবে সার্চ করে ভিডিওটা দেখতেছো যে হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে হিসাবের বই সমূহ। এই অধ্যায়ের এমসিকিউগুলোর থিওরিটা, কোন থিওরিগুলো পড়লে এই অধ্যায়ের এমসিকিউগুলো সবচাইতে ভালোভাবে করা যাবে এবং পারা যাবে। সো চলো আমরা শুরু করে দিই যে আমরা আসলে কোন থিওরিগুলো থেকে আমাদের এই টপিকটা কাভার করব, ঠিক আছে? সো ফার্স্টে যদি আমরা চেক করি, দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে এই অধ্যায়ের শুরুতে আছে। আমরা জানি দুতরফা দাখিলা পদ্ধতি কি। বেসিক্যালি দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে একটা লেনদেনকে দুইটা পক্ষে ভাগ করা। দুইটা পক্ষ মানে হচ্ছে একটা ডেবিট পক্ষ আর একটা হচ্ছে ক্রেডিট পক্ষ। তো প্রত্যেকটা লেনদেনের দুইটা পক্ষ, ডেবিট পক্ষে একাধিক পক্ষ থাকতে পারে, ক্রেডিট পক্ষেও একাধিক পক্ষ থাকতে পারে। তবে দুইটা ভাগই হবে, এক ভাগ ডেবিট আর এক ভাগ ক্রেডিট। এই যে একটা লেনদেনের একটা ভাগ ডেবিট আর আরেকটা ভাগ ক্রেডিট, এটা বের করাই হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আর এটা আবিষ্কার করে গেছেন কে? এটা আবিষ্কার করে গেছেন হচ্ছে আমাদের দাদাভাই লুকা প্যাসিওলি, ফ্রা বার্টোলোমিও ডি লুকা প্যাসিওলি, ঠিক আছে? সো লুকা প্যাসিওলি মূলত ওনার ব্যাপারে পরে আলোচনা আসতেছে। তো দুতরফা দাখিলা পদ্ধতি থেকে আমরা জাবেদা শিখছি, দুতরফা দাখিলা পদ্ধতি থেকে আমরা খতিয়ান শিখছি, ঠিক আছে? এটা হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি, এটা হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি। ডেবিট ও ক্রেডিট, ডেবিট ও ক্রেডিট দুইটা শব্দ ল্যাটিন ভাষা থেকে আসছে, ঠিক আছে? একটা লেনদেনকে দুইটা পক্ষে বিশ্লেষণ করা হয়, এটা সর্বজন স্বীকৃত। চোদ্দশো চুরানব্বই সালে লুকা প্যাসিওলি তার বইয়ে দিছে, এগুলো আমরা সবাই জানি। তো আমরা যদি লুকা প্যাসিওলির বিষয়ে একটু দেখি, লুকা প্যাসিওলি স্যার ওনার যে বইটা ছিল সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনে এট প্রপোর্শনালিটা, এই বইটার মধ্যে উনি বেসিক্যালি পুরো অ্যাকাউন্টিংয়ের দুইটা অধ্যায়, সরি দুইটা মানে অ্যাকাউন্টিংয়ের উপর একটা চ্যাপ্টার ছিল, তো ডবল এন্ট্রি সিস্টেম চ্যাপ্টারের নাম। এই চ্যাপ্টার থেকে, এটা অ্যাকাউন্টিংয়ের উপর ছিল না আসলে, এই চ্যাপ্টারটা থেকেই পরে ডবল এন্ট্রি সিস্টেমের আবিষ্কার, যারা আস্তে আস্তে অ্যাকাউন্টিং আসতে থাকলো। তবে উনি ওইখানেই ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করা শিখাই গেছেন, যেটা পরবর্তীতে জাবেদা খতিয়ানের রূপান্তর নিছে, ঠিক আছে? তো এই যে ওনার যে অধ্যায়টা ছিল সেটা হচ্ছে ডি কম্পিউটস অফ ক্রিপ্ট কি ক্রিপ্টাস, ডি কম্পিউটস অফ ক্রিপ্টাস, এই অধ্যায়টা থেকে দুতরফা দাখিলা পদ্ধতির আবিষ্কার হয়েছে। এত ইম্পর্টেন্ট না বেসিক্যালি। তো লুকা প্যাসিওলিকে হিসাব বিজ্ঞানের কি বলা হয়? জনক বলা হয়। তিনি পেশায় হচ্ছেন গণিতবিদ ছিলেন, সাথে ধর্মযাজক ছিলেন ফার্স্ট অফ অল। এরপর হচ্ছে লুকা প্যাসিওলি চোদ্দোশো পঁয়তাল্লিশ থেকে পনেরোশো চোদ্দোশো পঁয়তাল্লিশ ওনার জন্ম, তবে ওনার মৃত্যু হচ্ছে পনেরোশো পনেরো পনেরোশো সতেরো মতান্তরে। ওনার নাম আমরা জানি ফ্রা লুকা বার্টোলোমিও ডি প্যাসিওলি। উনি ইতালির ভেনিস নগরে বনগ সেন পাটো স্পেলারো নামক লাগবে না এগুলা, ঠিক আছে? সো লুকা প্যাসিওলি সম্পর্কে আমরা একটু করে জানলাম উনি কি ছিলেন, ওনার পেশা কি ছিল। দেখো আমি কিন্তু পেশার কথা বলে দিছিলাম, উনি পেশায় গণিতবিদ ও ধর্মযাজক ছিলেন। বেসিক্যালি এখন আসলে তোমাদের এই ভিডিওগুলো করার জন্য আমার বডির উপর অনেক প্রেশার পড়তেছে, আমি আসলে অসুস্থ, তারপরও তোমাদের এই টপিকগুলো কভার করতে হবে। বিশেষ করে আমাদের যেহেতু বইয়ের কাজ প্রায় শেষ, আমরা বইটা পাবলিশের দিকে যাচ্ছি, সো ভিডিওগুলো করে আমি বইগুলো দিয়ে দিব সবার হাতে। যারা বইটা পেতে চাচ্ছ, চব্বিশ বছর হও পঁচিশ বছর হও, আমাদের পেজে নক করো, তুমি যে বছরে হও না কেন এই বইটা তোমার জন্য একটা অবিস্মরণীয় হয়ে থাকবে। কারণ এই বইটাতে আমি পুরো অ্যাকাউন্টিংয়ের একদম ফার্স্ট পেপারের এবং সেকেন্ড পেপারের যে টপিকগুলো আমার বইয়ে আছে সবগুলো টপিকের ভিডিও আমি দিয়ে রাখছি। জাস্ট কেউ যদি ভিডিওগুলো দেখে ও জাস্ট ব্লাস্ট করবে থিওরিতে, ও সব পারবে ইনশাআল্লাহ। সো আর পড়তে হবে, বই পড়তে হবে কিন্তু, ঠিক আছে? সো হিসাব চক্র। সো এবার আসা হচ্ছে হিসাব চক্র, অ্যাকাউন্টিং সাইকেল। তোমরা আমাদের এই যে হিসাব চক্রটা, এটাকে যদি একটু ভালো করে খেয়াল করো, আমার যে হিসাব চক্রটা, হিসাব চক্র বেসিক্যালি একটা হচ্ছে আবশ্যিক ধাপ, হিসাব চক্রের একটা হচ্ছে আবশ্যিক ধাপ, একটা হচ্ছে ঐচ্ছিক ধাপ, আর একটা হচ্ছে পরিত্যাজ্য ধাপ। ঐচ্ছিক ধাপ, পরিত্যাজ্য ধাপ, ঐচ্ছিক ধাপ দুইটা, একটা হচ্ছে কার্যপত্র, একটা হচ্ছে বিপরীত দাখিলা। পরিত্যাজ্য ধাপ হচ্ছে সংশোধনী জাবেদা, শেষ। হিসাব চক্রটা এটা মুখস্থ রাখবা, হ্যাঁ এটা মুখস্থ রাখবা, এটা যে কোনো জায়গায় লাগে, অ্যাডমিশন এবং এইচএসসি দুই জায়গায় লাগে, অ্যাডমিশনেও লাগে এইচএসসিতেও লাগে, ঠিক আছে? লেনদেন শনাক্তকরণ, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, সমন্বয় জাবেদা, সমন্বিত রেওয়ামিল, আর্থিক বিবরণী, সমাপনী জাবেদা, সমাপনী উত্তর বা সমাপনী পরবর্তী রেওয়ামিল, ঠিক আছে? ওকে ফাইন। তাহলে আমরা পাইলাম লেনদেন শনাক্তকরণ, লেনদেন জাবেদা, শনাক্ত জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, সমন্বয় জাবেদা, সমন্বিত রেওয়ামিল, আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী কত ধাপ? সপ্তম ধাপ। সমাপনী পরবর্তী রেওয়ামিল কত ধাপ? নবম ধাপ। খতিয়ান কত ধাপ? তৃতীয় ধাপ। খতিয়ানের আরেকটা নাম হচ্ছে শ্রেণীবিন্যাসকরণ, এটা এইচএসসিতে অনেকবার জিজ্ঞেস করে। খতিয়ানের একটা নাম হচ্ছে শ্রেণীবিন্যাসকরণ বা স্থানান্তরকরণ, ঠিক আছে? স্থানান্তরকরণ, ঠিক আছে? জি ভাইয়া শেষ, তাহলে পেয়ে গেলাম আমরা। জি স্যার পেয়ে গেছে। এবার দেখো, তাহলে ঐচ্ছিক ধাপগুলোটা মনে রাখতে হবে স্যার, মনে রাখলে হয়ে যাচ্ছে। এবার আসতেছে হচ্ছে আমাদের মূল যে টপিকটা, সেটা হচ্ছে জাবেদা। আমরা জাবেদার বিষয়, আমরা সবাই জাবেদা করতে জানি, আমরা জাবেদার বিষয়ও জানি। এখন আমরা দেখব জাবেদার কিছু বেসিক ইনফরমেশন। ইংরেজি জার্নাল এই শব্দটা ফরাসি শব্দ জোর, জোর অর্থ হচ্ছে দিন, জোর শব্দের অর্থ হচ্ছে দিন, জার্নাল শব্দটা আসছে দিন মানে দৈনিক। ব্যবসা প্রতিষ্ঠানে সংগঠিত প্রত্যেকটা লেনদেনকে শনাক্ত করে তাদের ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে প্রথমবারের মতো যে বইতে লিপিবদ্ধ করা হয় সেটাই জাবেদা। জাবেদা হচ্ছে একটা বই, যে বইয়ে লেনদেনকে প্রথমবারের মতো লিপিবদ্ধ করা হয়। কিভাবে? ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে, ঠিক আছে? ওকে, এটা ব্রিটিশ হিসাব চক্রের প্রথম ধাপ। তোমাদের এইচএসসি পরীক্ষায় ব্রিটিশ হিসাব চক্রে খুব একটা লাগে না। আমেরিকান হিসাব চক্রে দ্বিতীয় ধাপ। আমেরিকান হিসাব চক্রে প্রথম ধাপ হচ্ছে লেনদেন শনাক্তকরণ, একটু আগে যেটা দেখে আসছে, ঠিক আছে?
ওকে, এবার আসতেছে হচ্ছে জাবেদাকে বলা হয়, কি বলা হয় জাবেদাকে? জাবেদাকে বলা হয় হিসাব নিকাশের রেকর্ড, মূল এন্ট্রি বই, এটা পরীক্ষায় পাওয়া যায়, প্রাথমিক বই, ঠিক আছে? কি বলা হয়? প্রাথমিক বই, দৈনিক বই। এই যে প্রাথমিক বই, দৈনিক বই, প্রাথমিক হিসাবের বই, জাবেদার নামগুলো তোমরা আমাদের বই থেকে দেখলে আরামসে পড়ে নিতে পারবে। এরপরে আসো জাবেদার কিছু বৈশিষ্ট্য। জাবেদার বৈশিষ্ট্যগুলো আমরা বুঝতে পারি। জাবেদার একটা নির্দিষ্ট ছক থাকে, সেটা সাধারণ জাবেদা হোক, সেটা বিশেষ জাবেদা হোক, প্রতিটা জাবেদার একটা নির্দিষ্ট কি থাকে? ছক থাকে। এবং জাবেদায় তারিখ অনুযায়ী আমরা লিপিবদ্ধ করি। জাবেদায় দ্বৈত সত্তা, মানে একটা সত্তা ডেবিট আর একটা সত্তা ক্রেডিট হিসাবে কি করা হয়? বিশ্লেষণ করা হয়। তারপর হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির অনুসরণ জাবেদায় করা হয়, লেনদেনের ব্যাখ্যা দেওয়া হয়, হিসাব রক্ষণ এবং হিসাব বিজ্ঞানের স্তরটাও জাবেদার মধ্যে মেনটেন করা হয়। একদম বেসিক বিষয় এগুলো। এরপরে আসতেছে জাবেদার প্রকারভেদ, ঠিক আছে? এখানে আমি একদম পুরো জাবেদার প্রকারভেদটা তুলে ধরছি। দেখো এখানে পুরো জাবেদার যে প্রকারভেদটা আছে, আমরা যদি দেখি জাবেদা বেসিক্যালি দুই ধরনের, এটা হচ্ছে বিশেষ জাবেদা আর একটা হচ্ছে আমার সাধারণ বা প্রকৃত জাবেদা। সো দুনিয়ায় যতই জাবেদা আছে সব প্রকৃত জাবেদা। তুমি সকল জাবেদাকে সাধারণ জাবেদার মধ্যে লিখতে পারবা। সাধারণ জাবেদা কোনটা? যেটা তোমরা নাইন টেন এইচএসসিতে করো, এই যে তারিখ বিবরণ, এই যে তারিখ বিবরণ দিয়ে যে এই যে এই যে জাবেদার ছকটা আঁকো, এটাই হচ্ছে আমার প্রকৃত অথবা সাধারণ জাবেদা। কথা বুঝাইতে পারছি? প্রকৃত বা সাধারণ জাবেদা। দুনিয়ায় যত জাবেদা আছে, সরি দুনিয়ায় যত জাবেদা আছে সবগুলো জাবেদাই প্রকৃত এবং সাধারণ জাবেদা। তবে এই এই জাবেদা ঘরের মধ্যে যদি তুমি প্রতিদিনের লেনদেনগুলো ক্রয় বিক্রয় ক্রয় বিক্রয় বেতন, এইভাবে যদি প্রত্যেক দিনের যে লেনদেনগুলো আছে এগুলোকে যদি তুমি এই বইটার মধ্যে এই ছকটার মধ্যে আজীবন মানে প্রতিদিন লিখতে থাকো, দেখি বলো তো তোমার জন্য লেনদেনটা খুঁজে পাওয়া কি আসলেই সহজ হবে? উত্তর হচ্ছে না ভাই, এটা টু টাফ হয়ে যাবে লেনদেনটা আইডেন্টিফাই করা, লেনদেনগুলোকে আইডেন্টিফাই করা অনেক টাফ হয়ে যাবে। কেন টাফ হবে? কারণ আমি তো একটা সাধারণ জাবেদা বইয়ের মধ্যে সব লিখছি, ক্রয়ও লিখছি, বিক্রয়ও লিখছি, খরচগুলোও লিখছি, সব লিখছি। তো এই জন্য সমাধান স্বরূপ আসছে হচ্ছে বিশেষ জাবেদা। সমাধান স্বরূপ কি আসছে? বিশেষ জাবেদাগুলো আসছে। সমাধান স্বরূপ কি আসছে? বিশেষ জাবেদাগুলো আসছে। বিশেষ জাবেদা কারা? যেমন ধরো ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা। কথা বুঝাইতে পারছি? সমাধান স্বরূপ আসছে। এরপর হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা। নগদ জাবেদা আবার সনাতন পদ্ধতিতে যদি তুমি যাও, সনাতন পদ্ধতিতে দেখবা এক ঘরা নগদান বই, দুই ঘরা নগদান বই, তিন ঘরা নগদান বই, খুচরা। যদিও নগদান বই জাবেদা খতিয়ান দুইটাই। বিশেষ জাবেদা বলতে আমরা ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদাকেই বেশি বুঝি। কথা বুঝতে পারছো? নগদান বই যেটা আছে এক ঘরা, দুই ঘরা, তিন ঘরা এবং খুচরা নগদান বই, এটাকে আমরা বেসিক্যালি বলি হচ্ছে জাবেদা এবং খতিয়ান। তো বিশেষ জাবেদা বলতে আমরা বেসিক্যালি ছয়টা বুঝি: ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা। ওকে ফাইন, এবার আসো, ঠিক আছে? তো এটা গেল ক্রয় জাবেদা মানে কি? ক্রয় জাবেদা মানে হচ্ছে ধারে ক্রয় সংক্রান্ত লেনদেন, শুধুই ধারে ক্রয়, মাইন্ড it, ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়, ধারে ক্রয় যে বইতে লেখা হয় তাকে ক্রয় জাবেদা বলে। মানে পাওনাদারের নাম দিয়ে, পাওনাদারের নাম দিয়ে যে বইতে ধারে ক্রয়টা লেখা হয়, ঠিক আছে? পাওনাদার মানে বিক্রেতা আর দেনাদার মানে ক্রেতা, কিন্তু এটা তোমরা অনেক সময় বুঝতে পারো না। পাওনাদার কে? যে তোমার কাছে বিক্রি করছে, তুমি কিনে নিয়ে চলে আসছো যার থেকে, তো ধারে ক্রয় না, তো ওই বিক্রেতা মানে পাওনাদার। পাওনাদারের নাম দিয়ে ধারে ক্রয়টা যে বইতে লেখা হয় সেটা হচ্ছে ক্রয় বই। সেটা হচ্ছে কি বই? ক্রয় বই বা ক্রয় জাবেদা। তো ক্রয় জাবেদায় কি লিপিবদ্ধ হয় ভাইয়া? ধারে ক্রয় লিপিবদ্ধ হয়। সো ধারে ক্রয় কখন হয়? যখন আমরা ধারে কিনি, সরি। তো ধারে ক্রয় হইলে পাওনাদার বাড়ে। একটা প্রশ্ন করি, যেটা একটু আগে আমরা আগের ক্লাসে মানে আগের টপিক এটা পড়ছি, সেটা হচ্ছে ধারে ক্রয় কিভাবে লিপিবদ্ধ করে, মানে কোন দলিল থেকে? উত্তর হবে চালান। প্রতিষ্ঠান চালান থেকে ক্রয় জাবেদায় এবং বিক্রয় জাবেদায় লিখে। ধারে ক্রয় বিক্রয়ের দলিল কি? চালান। আর ধারে ক্রয় বিক্রয়ের জন্য বই কয়টা? বই দুইটা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা। দলিল একটা, সেটা হচ্ছে চালান। চালান দেখে ক্রেতা ক্রয় জাবেদায় বসাবে, বিক্রেতা বিক্রয় জাবেদায় বসাবে। একদম সিম্পল কথা, ঠিক আছে? ওকে, শেষ। এই দেখো, এই এই যে ক্রয় জাবেদায় লিপিবদ্ধ করার উৎস হচ্ছে কি? চালান। ক্রয় জাবেদায় লিপিবদ্ধ কোত্থেকে করি আমরা? চালান থেকে করি, ঠিক আছে? ওকে, এরপরে আসতেছে বিক্রয় জাবেদা। এটাও বোঝার কথা, বিক্রয় জাবেদা কোনটা ভাইয়া? বিক্রয় জাবেদা হচ্ছে আমাদের বিক্রয় জাবেদা। বিক্রয় জাবেদা কোনটা? একদম সিম্পলি যদি আমরা আলোচনা করি, ধারে পণ্য বিক্রয় সংক্রান্ত লেনদেন, মানে ধারে বিক্রয় যেখানে লিপিবদ্ধ করা হয়, এইটাও দেখো এই লাইনটা আমি একটু আগেই বলছি, ক্রেতা চালান দেখে ক্রয় জাবেদা লিপিবদ্ধ করে এবং বিক্রেতা চালান দেখে বিক্রয় জাবেদা লিপিবদ্ধ করে, ঠিক আছে? বিক্রয়, এটা লিখতে পারো, বিক্রয় জাবেদায় লিপিবদ্ধ করার উৎস হচ্ছে চালান। ক্রেতা ক্রয় জাবেদায় লিপিবদ্ধ করে, বিক্রেতা বিক্রয় জাবেদায় লিপিবদ্ধ করে, ঠিক আছে? জি স্যার, ঠিক আছে। সো ক্রয় জাবেদা বিক্রয় জাবেদা ছক দেওয়া আছে, এখানেও কি করে দেনাদারের নাম দিয়ে লিখে রাখে যে কত টাকার ধারে বিক্রয় হয়েছে, ঠিক আছে?
এবার আসতেছে হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদা হচ্ছে, ক্রয় ফেরতের দলিল কোনটা? ক্রয় ফেরতের দলিল হচ্ছে ডেবিট নোট। ক্রয় ফেরতের দলিল কোনটা? Debit note. Debit note দেখে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করা হয়। ডেবিট নোট দেখে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করা, আমরা জানি ক্রয় ফেরতের দলিল কোনটা? Debit note. So debit note দেখে ক্রয় ফেরত জাবেদা তৈরি করা হবে। ক্রয় ফেরত জাবেদা কি? ধারে ক্রয় যেটা ফেরত আসছে ওই পাওনাদারের নাম দিয়ে বসাই দিবে, ঠিক আছে? কয়টা ফেরত আসছে এটা বসাই দিবে, একদম সিম্পল, ঠিক আছে? ওকে, এটা তোমাদের এইচএসসি পরীক্ষায় খুব একটা আসে না। ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, নগদ প্রাপ্তি প্রদান বেশি আসে। বিক্রয় ফেরতও সেম, সেটা কি? সেটা হচ্ছে ক্রেডিট নোট দেখে, কি দেখে? ক্রেডিট নোট দেখে, ক্রেডিট নোট দেখে বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করা হয়। কি দেখে? ক্রেডিট নোট। আমরা জানি ধারে বিক্রয় ফেরতের দলিল কি, সেটা হচ্ছে ক্রেডিট নোট। সো বিক্রেতা ক্রেডিট নোট দেখে ক্রয় বিক্রয় ফেরত জাবেদায় বসাবে, ধারে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত জাবেদা, সেলস রিটার্ন জার্নাল। একদম সহজ না এগুলো? ওকে, এটা ছকটা দেখে রাখলেই হবে। এবার আসতেছে হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। সো নগদ প্রাপ্তি জাবেদা কি? সকল নগদ প্রাপ্তিগুলো যেটাতে বসানো হয় সেটা হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা, সকল নগদ প্রাপ্তি। তবে নগদ প্রাপ্তি জাবেদায় মনে রাখা ভালো, তোমরা জানো, সেটা হচ্ছে ব্যাংক এবং নগদকে আমরা একই ধরি। ব্যাংক ও নগদকে আমরা কি ধরি? একই ধরি। নগদ প্রাপ্তি জাবেদা আমরা ব্যাংক এবং নগদকে কি ধরি? একই। যে লেনদেনটা নগদে হচ্ছে ধরে নিচ্ছ এটা ব্যাংকের মাধ্যমেও হচ্ছে, মানে নগদে যা হয় ব্যাংকে একই, নগদ আর ব্যাংকে আলাদা করা হয় না। আধুনিক হিসাব বিজ্ঞানে নগদ এবং ব্যাংক একই। নগদে পণ্য বিক্রয় যে কথা, ব্যাংকে পণ্য বিক্রয় একই কথা আধুনিক হিসাব বিজ্ঞানে। তো নগদ প্রাপ্তি জাবেদা, এই যে নগদ, এই নগদটা বেসিক্যালি নগদ সাথে ব্যাংক, নগদ সাথে কি ব্যাংক, ঠিক আছে, নগদ সাথে ব্যাংক। এই জন্য নগদ প্রাপ্তি প্রদান জাবেদাগুলোতে তুমি কখনো দেখবা না কন্ট্রা এন্ট্রিগুলো বসে। কন্ট্রা এন্ট্রি মনে আছে? কন্ট্রা এন্ট্রি কোনটা? সেটা হচ্ছে ব্যাংকে জমাদান, ব্যাংক হতে উত্তোলন। এই লেনদেনগুলো কখনোই তুমি দেখবা না নগদ প্রাপ্তি জাবেদায় বসতেছে, কারণ কন্ট্রা এন্ট্রি নগদ প্রাপ্তি জাবেদায় বসবে না। কেনই বা বসবে? ব্যাংকে জমা দিলে ব্যাংক বাড়ে, নগদ কমে, কিন্তু এখানে নগদ বলতে ব্যাংক নগদ দুইটাকেই বুঝায়, সো ওই লেনদেনটার কোনো মানে নাই। আবার ব্যাংক হতে উত্তোলন হইলে ব্যাংক কমে নগদ বাড়ে, যেটা আমরা নগদান বইতে করি, তিন ঘরা নগদান বইতে খতিয়ান পৃষ্ঠায় সি বসাই। কিন্তু এইখানে এটার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে নগদ ব্যাংক একই, এই জন্য নগদ প্রাপ্তি প্রদান জাবেদায় কন্ট্রা এন্ট্রিগুলো আসে না, ঠিক আছে? এটা ম্যাথ করার সময় কিন্তু তোমাদেরকে পাজেলে ফেলতে পারতো, আমি বলে দিলাম। Okay fine.
তাহলে এটা আমরা নগদ প্রাপ্তি জাবেদা, সেম কেস নগদ প্রদান জাবেদা, সকল নগদ জাবেদা, জাস্ট ছকটা মনে রাখলেই হচ্ছে। এরপর আসতেছে হচ্ছে আমাদের নগদান বই। তো নগদান বই থেকে আমরা কিভাবে আলোচনা করব এবং নগদান বইয়ের সাথে হচ্ছে আমাদের বাট্টা সংক্রান্ত বিষয়গুলো জড়িত আছে, এই বিষয়টা আমরা পরের ভিডিওতে আলোচনা করতেছি। পুরা নগদান বই এক ঘরা, দুই ঘরা, তিন ঘরা, খুচরা এবং সাথে বাট্টা, ঠিক আছে? পরের ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল অবশ্যই। আর বইটা তোমার কোনো ফ্রেন্ডস যদি কিনতে চায় ওকে মাস্ট মেনশন করে দিতে পারো বা ওর কাছে বই অর্ডার লিঙ্ক পাঠিয়ে দিতে পারো। আমাদের পেজ বা গ্রুপ যে কোনো জায়গা থেকে বইটা অর্ডার করতে পারবে। Thank you so very much. ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।